আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে। যে ড্রেসটা দেখাচ্ছি ব্লুর উপরে খুব সুন্দর একটা চমৎকার একটা থ্রি পিস কালেকশন। নিচে অনেক চমৎকার করে নিচে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স ড্রেসটার। সাথে পাবেন একটা কটনের মেল প্রিন্ট একটা বড় দোপাট্টা পাবেন, চমৎকার একটা বড় দোপাট্টা আছে এটার সাথে ভিউয়ার্স। অনেক বড় একটা চমৎকার সুতির উপরে বড় দোপাট্টা আছে এবং সেম কাপড়ে কটন একটা ফ্যাব্রিক্সের প্যান্ট কাট প্লাজো আছে, খুব সুন্দর। ড্রেসটার প্রাইস পড়বে কত ভিউয়ার্স? এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা চমৎকার থ্রি পিস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস, পানি কালারের মধ্যে সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা আছে। ড্রেসটা বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটার কিন্তু 36 থেকে শুরু করে 40 50 পর্যন্ত সাইজ আছে, মেবি এটার সাইজ 48 পর্যন্ত সাইজ হবে। 100% কটনের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, খুব সুন্দর। ইভেন দোপাট্টার পাবেন অনেক বড় একটা পানি কালারের বড় দোপাট্টা। এই ড্রেসটা চমৎকার একটা ডিজাইন দেখেন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর এই বুটিক্সের থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। কাটচুপি কাজের একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন কাটচুপি কাজের মধ্যে খুব সুন্দর কটন ফ্যাব্রিক্সের মধ্যে, গরমের মধ্যে ঈদটা চলে আসবে, ঈদের কালেকশন এগুলো সব গরমের মধ্যে কাটচুপি কাজের মধ্যে খুব সুন্দর করে মেশিনের কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এক দেখে খুব সোবার একটা থ্রি পিস কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। খুব সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস কাজ করা, সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, অনেক সুন্দর প্যান্ট কাট প্লাজো। আর ওড়নাটা অনেক বড় একটা মেল প্রিন্ট, একটা বড় চমৎকার একটা বড় দোপাট্টা আছে ড্রেসটার। প্রাইস কত পড়বে এটার?
1300 টাকা।
মাত্র 1300 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে ভিউয়ার্স, 100% কটন ফ্যাব্রিক্সের থ্রি পিস। ভিউয়ার্স এখন যে ড্রেসটা দেখাচ্ছি, যারা ফ্রি সাইজ চাচ্ছেন 50 পর্যন্ত সাইজ আছে আমাদের, 36 থেকে নিয়ে 50 পর্যন্ত সাইজ হবে। যারা 50 সাইজে বড় সাইজে যারা ড্রেস চাচ্ছেন আমি তাদের জন্য এই বুটিক্সের কামিজগুলো কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা three piece, rough and tough ভাবে ইউজ করতে পারবেন, বাসা বাইরে অফিসিয়াল সব জায়গায় ইউজ করতে পারবেন। কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1100 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। সাইজ আমি আবারও বলছি 36 থেকে 50 পর্যন্ত সাইজ আছে, মানে বিগ সাইজ। যারা ডাবল এক্সেল ট্রিপল এক্সেল চাচ্ছেন তাদের জন্য কালেকশনগুলো খুব সুন্দর একটা থ্রি পিস হবে। সাথে কটন একটা বড় দোপাট্টা পাবেন, আরং কটনের মধ্যে কাপড়গুলো হবে, কটন বুটিক্সের খুব সুন্দর একটা স্ল্যাব কটনের মধ্যে, রাফ এন্ড টাফ ভাবে ইউজ করতেন। কালারটা অনেক সুন্দর একটা জোস একটা কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ব্লুর মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ব্লু কালারের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। এটাও 50 সাইজ আছে, 36 থেকে 50 পর্যন্ত সাইজ হবে। কাটছবি কাজের একটা থ্রি পিস, খুব চমৎকার একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইসটা পড়বে 1250 টাকা। যারা যে কোনো সাইজ নেবেন, 36 নিলেও 1250, 50 সাইজ নিলেও ভিউয়ার্স 1250 টাকা এই ড্রেসটা পড়বে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা থাকতেছে অনেক বড় একটা সুতির একটা বড় দোপাট্টা, চমৎকার একটা বড় দোপাট্টা থাকতেছে কটনের মধ্যে। ওগুলো নামাজ কালাম পড়তে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 36 থেকে 40 50 পর্যন্ত সাইজ, মানে 50 সাইজের ড্রেস কিন্তু রেডিমেড বেসিক্যালি হয় না, আমরা এগুলো কিছু অর্ডার দিয়ে নিয়ে আসছি, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি কটন ফ্যাব্রিক্সের মধ্যে, কালারটা অনেক সুন্দর মেরুনের মধ্যে, সামনে বৈশাখী আছে, বৈশাখীর মধ্যে এই ড্রেস কালারটা করতে পারবেন।
খুব সুন্দর 100% কটন। এটাও 36 থেকে ভিউয়ার্স 50 পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইসটা পড়বে 1050 টাকা, একদম ধামাকা অফার পেয়ে যাবেন এই কটন ড্রেসটা। সাথে পাচ্ছেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা পানি কালার, এই যেখানে কন্ট্রাস্টটা হলো এটার সাথে কন্ট্রাস্ট করা প্যান্টটা। আর সাথে দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর বড় একটা মেল প্রিন্ট, একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে 1050 টাকা, 36 থেকে 50 পর্যন্ত সাইজ, আবারও বলছি। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। যারা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutiques পেজে চলে গেলে ফুল ভিডিওটা দেখতে পাবেন। আরও চমৎকার চমৎকার কিছু কালেকশন আমাদের শপে আছে ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।